জন্মশতবার্ষিকী উপলক্ষে, বঙ্গবন্ধু উপলক্ষে আজকের বিশেষ প্রশ্নটি ছিল যে বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য চলে এলাম জাগো নিউজ 24-এর একটি নিউজে। এটার শিরোনামটি হলো বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন, আলোকিত দেশে ফেরা। এখানে আমরা একটু নিচে গিয়ে দেখব যে কোন জায়গায় এই কথা বলা রয়েছে। তো তাহলে আমরা নিচে যাই। প্রিয় ভিউয়ার্স, আমি প্রতিদিন বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার অ্যান্সার আমার এই চ্যানেলে দিয়ে থাকি। প্রতিদিন আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের চ্যানেলের উত্তর পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে লন্ডন থেকে 9 জানুয়ারি রাতে রওনা হয়ে 10ই জানুয়ারি দুপুরে দিল্লিতে উপস্থিত হন। বিকেল 4টায় দেশে ফেরার ঠিক আগে দিল্লি বিমানবন্দরের স্বাধীন বাংলাদেশে এই মহানায়ক স্বাগত বক্তব্য জানান প্রধানমন্ত্রী ইন্দিরা স্বাগত। বিমানবন্দরে উপলক্ষে আয়োজিত অভ্যর্থনা সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন শেখ মুজিবুর রহমান। তাহলে প্রিয় ভিউয়ার্স, সেটি হলো পালাম বিমানবন্দর। পালাম বিমানবন্দর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম বক্তব্য রাখেন। ধন্যবাদ সবাইকে।